হ্যালো বন্ধু, যে যেখান থেকে দেখছেন অবশ্যই এই কালী পূজায় অবশ্যই দেখেন প্রচুর পরিমাণে যেমনি সেমনি রোড ঘাট অবশ্যই লাইটিং ফাইটিং করে সেই করেছে। অবশ্যই যে যেখান থেকে দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি আপনাদের আরও অনেক কিছু দেখার আছে, আর ধৈর্য সহকারে দেখেন বন্ধুরা কত সুন্দর করে লাইট করে অবশ্যই সেই এক ঝিকঝাক লাগতেছে, অবশ্যই বেশি ভালো লাগতেছে। কত যে এনজয়, কত লাইট করেছে জানেন, অনেক লাইট করেছে দেখেন। হ্যাঁ বন্ধুরা, অবশ্যই মধ্যে মাঝে একটা দুটো লং ভিডিও না দিলে আসলে ভালো ভিউ হয় না, আপনারা জানেন। এটা আজকে অবশ্য শুক্রবার সময় পেয়েছে একটা মধ্যে মাঝে একটা লং ভিডিও দেওয়ার জন্য অবশ্যই আপনাদের সাথে একটা শ্যুট নিচ্ছি। এটা অবশ্যই বিভিন্ন অলি গলি যে দোকানপাট যে এত সুন্দর বয়েছে দেখেন, প্রচুর দোকানপাট বয়েছে বন্ধুরা। এটা অবশ্যই কালী পূজা, অবশ্যই অনেক লাইটিং ফাইটিং করেছে, অবশ্যই এখনও লাইটিং জ্বালায়নি, অবশ্যই খুবই সুন্দর জায়গা। আরে বন্ধুরা দেখেন অবশ্যই আইসি কালী পুজো ঘুরতে, অবশ্যই ধর্ম যার যার উৎসব তো সবাই করে, আর আমাদের মুসলমানরা এখানে বেশি আসে, আইসে ঘুরতে পায়। আমাদের সনাতন ধর্মের মেয়েরাও আইসে, একটু মজা টজা নেবো, বন্ধু বন্ধুরা আইসে একটু মজা নেবো, এই তাছাড়া আর কি ভাই, এই একটু ভালো লাগতেছে। অনেক দোকানপাট ইন্ডিয়ার মতো একটা গেট ফেট লাইটিং করে সে একেবারে ভাই সে অন্যরকম লাগতেছে ভাই, খুব সেই ভালো লাগছে। বন্ধুরা দেখেছেন কত দোকানপাট, কত লাইটিং ফাইটিং করে সে একেবারে সেই সুন্দর। দেখেন বন্ধুরা কত সুন্দর লাগতেছে, কত সুন্দর লাইটিং করে। বন্ধুরা এটা অবশ্যই কসমেটিক আইটেম যে মালামাল থাকে এখানে, সেই কসমেটিকের মালামাল অবশ্যই দেখেন কত সুন্দর লাইটিং ফাইটিং করে অবশ্যই সেই ভালো লাগছে। দেখেন আমাদের মুসলমান মেয়েরা অবশ্যই এখানে এসে কত সুন্দর লাইটিং ফাইটিং করে, একেবারে এক কথা দেখেন ইন্ডিয়ার মতো যে গলি যাবেন সেই গলিতে আবার লাইটিং ফাইটিং করে সেই লাগতেছে। বন্ধুরা দেখেন কত সুন্দর করে লাইটিং ফাইটিং করেছে, একেবারে সেই ভালো লাগছে। বন্ধুরা অবশ্যই আইসি কালী পুজো, অবশ্যই একটু মধ্যে মাঝে না বিনোদন করলে না ঘুরলে অবশ্যই ভালো লাগে না। আর এই দেখেন ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন। আর জায়গাটা অবশ্যই অনেক সুন্দর জায়গা, অবশ্যই আপনাদের সামনের মাসটা দেখাচ্ছে কত সুন্দর জায়গা। বেশি আজকে শুক্রবার বেশি বেশি আড্ডা হবে মনে করি। বন্ধুরা অবশ্যই দেখেন যে আসলে এত সুন্দর করে ডিজাইন করে ইন্ডিয়ায় যেরকম যেহেতু এরকম সাজাই শুনেছি যে কালী পুজো, সেরকম আমাদের যশোর সদরেও সেরকম বলে কালী পুজো উপলক্ষে বিশাল দোকানপাট বসেছে আর বিশাল সাজাইছে, কত সুন্দর দেখেন। দেখেছেন অবশ্যই অনেক সুন্দর জায়গা। আর এত সুন্দর গেটটা অবশ্যই দেখেন কত সুন্দর লাগতেছে, অনেক টাকা পয়সা ইন্ডিয়ার মধ্যে দোকানপাট বসেছে, অনেক কিছু সাজাইছে। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন, বেশি বেশি করে লাইক করবেন, বেশি বেশি করে ফলো করে রাখবেন। এই দেখেন অবশ্যই এটা যে সব সাইডে এত সুন্দর করে যে গেট সাজাইছে, এত ভালো লাগছে, সেই মজা একেবারে। সবাই আসবেন, ঘুরে যাবেন, অবশ্যই আমার শহরে এসে একটু ঘুরে যাবেন, খুবই ভালো লাগতেছে। এই দেখেন কত সুন্দর ডিজাইন, কত সুন্দর লাইটিং করেছে, এত সুন্দর যে লাগতেছে ডিজাইনটা, অবশ্য খুবই ভালো লাগতেছে। সবাই বেশি বেশি করে লাইক শেয়ার করে আমাদের দেখাবেন, জানাবেন। যে যেখান থেকে দেখছেন অবশ্যই বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবে।
বন্ধুরা দেখেন, এটা অবশ্যই এই কালিপূজা। আর যে অবশ্য অনেক সুন্দর করে দেখেন কত লাইট, অবশ্যই লাইট এখনো জ্বালায়নি। অবশ্যই দেখেন কত লাইট ফিট করা হয়েছে, খুবই সুন্দর। দেখেন অবশ্যই এটা কালিপূজা। অবশ্যই যে যেখান থেকে দেখছেন অবশ্যই বেশি বেশি করে লাইক শেয়ার করবেন। অবশ্যই খুবই সুন্দর জায়গা। অবশ্যই দেখেন সবাই প্রণাম দিতে আসে, এখনও লাইট সব আসলে লাইটের কাজ চলতেছে। আমি অবশ্যই দেখাচ্ছি কত সুন্দর জায়গা, দেখেছি অনেক সুন্দর জায়গা। অবশ্যই বেশি করে লাইক শেয়ার করবেন। এই যে বন্ধুরা কত দোকানপাট বসেছে, ওখানে প্রচুর দোকানপাট বসেছে। অবশ্যই দেখেন অবশ্যই লাইট আর লাইট হয়ে গেছে। খুবই সুন্দর জায়গা, পরিবেশও অনেক ভালো।